এ পর্যায়ে আমি র‍্যাব সিক্সের সম্মানিত অধিনায়ক মহোদয়কে মহাপরিচালক র‍্যাব ফোর্সেস এর পক্ষে আমন্ত্রিত অতিথিবৃন্দকে ঈদ শুভেচ্ছা উপহার তুলে দেওয়ার জন্য বিনীত আহ্বান করছি। আকবর পাহাড়, আনোয়ারুল
ভালো আছি আমরা, আপনি যতদিন থাকবেন আশা করি আরো ভালো থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাই, এ বলে আমার বক্তব্য শেষ করছি।
পুলিশ র‍্যাব আত্মপ্রকাশের পর থেকেই আইনের শাসন সমুন্নত রেখে দেশের সকল নাগরিকের নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে অপরাধ চিহ্নিতকরণ, প্রতিরোধ এবং অপরাধীদের শাস্তি নিশ্চিত করার লক্ষ্যে কাজ করছে। জলদস্যুতা ও জঙ্গিবাদ সহ বিভিন্ন ধরনের অপরাধ দমনে র‍্যাব বদ্ধপরিকর। দেশের দক্ষিণাঞ্চলে জলদস্যুতা মুক্তকরণে র‍্যাব ছয় অগ্রণী ভূমিকা পালন করেছে। র‍্যাবের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে গত পহেলা নভেম্বর দুই হাজার আঠারো সুন্দরবনকে জলদস্যু মুক্ত ঘোষণা করা হয়। সুন্দরবনকে জলদস্যু মুক্ত রাখার কার্যক্রমের অংশ হিসেবে বিভিন্ন সময় দস্যুতা ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে আসা আলোর পথের অভিযাত্রীদের পুনর্বাসনের লক্ষ্যে ঘর, দোকান, বাছুরসহ গাভী, জালসহ নৌকা, ইঞ্জিন চালিত নৌকা ইত্যাদি প্রদান করা হয়েছে এবং এই সহযোগিতা ধারাবাহিকতা অব্যাহত আছে।
আবার এই প্রক্রিয়াটা কেন শুরু হলো আসলে? আবার কেন সে গণদস্যুরা সুন্দরবনে ঢুকছে বা সুন্দরবনে কেন আবার সেই দস্যুতা সৃষ্টি হয়েছে, মানে এই প্রক্রিয়া?
বাহিনী, বিশেষত কোস্টগার্ড এবং নৌবাহিনীর সাথে সমন্বয় করে আমাদের অনেকগুলো বড় ধরনের অপারেশন পরিচালিত হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে গত দুই তিন মাস আগে যে ধরনের আমরা খবর পাচ্ছিলাম সেইগুলো কিন্তু এখন আপনারা নিশ্চিত পাচ্ছেন না। আমাদের বড় বড় বেশ কিছু অপারেশন পরিচালিত হয়েছে। আমরা যে লক্ষ্য, আমাদের লক্ষ্য যে দস্যুমুক্ত সুন্দরবন গড়ে তোলা, এই লক্ষ্য উদ্ধারে আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করতে চাই যে আমাদের এই লক্ষ্য অর্জনে আমরা সর্বোচ্চ সচেষ্ট থাকব।